দাও বাস।
খালি পানি।
বাজান দুধ কত কিলো আনছেন?
চার কেজি।
চার কেজি। কত করে কেজি দুধ?
আজকে বাজার করো তাতে কম না, আশি টাকা।
আশি টাকা করে বাজার আজকে। আপনি দুধ কয় কেজি আনছেন?
তিন কেজি।
প্রতিদিন কয় কেজি করে বেচেন?
এই যে বিশ কেজি।
বিশ কেজি করে বেচেন। এক কেজি দুধ দাম কত?
এক কেজি দাম দাম হইলো আশি টাকা।
আপনার দুধে কি পানি আছে?
না।
পানি নাই? আপনি বসেন। আপনার দুধে কি পানি আছে?
না।
আর যদি পানি বের হয় তাহলে কিন্তু আপনার মাথা ঢেলে দেবো, জানেন কি আপনি? দুধে পানি দিয়ে বিক্রি করলে আপনার মাথায় দুধ ঢেলে দেওয়া হবে। আমরা এই দুধটা পরীক্ষা করব। আপনি কি পানি দিছেন?
না।
এক ফোঁটাও দেন নাই?
না না।
শিওর পানি দেন নাই?
না।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা হইলো কোনাবাড়ি।
কোনাবাড়ি বাসা। কোনাবাড়ি থেকে এত দুধ, এত দূরে দুধ বেচতে আনছেন, দেখি দুধটা পরীক্ষা করি। কারণ আপনার বাসা কোনাবাড়ি, আপনি দুধ বেচতে আসেন এইখানে, কি বলেন? পরীক্ষা করব? পরীক্ষা আপনারা চান? বড় ভাই পরীক্ষা চান? আচ্ছা, পরীক্ষা দরকার আছে। এই মিটার তুমি বুঝো? কখনো দেখছো এই মিটার? দেখছো এটা?
না।
এটা হচ্ছে দুধ পরীক্ষা করা মিটার। এখানে দুধের কোয়ালিটি ভালো আসলে তিরিশ পার্সেন্ট ভেসে থাকবে, আর যদি কোয়ালিটি খারাপ হয় তাইলে তোমার তিরিশ পার্সেন্ট ডুবে যাবে, ঠিক আছে? তা তোমার দুধটা পরীক্ষা করি। মুরব্বী কি বলেন, দুধটা পরীক্ষা করি না? আচ্ছা ঠিক আছে, আমি তোমার দুধটা পরীক্ষা করতেছি। দেখা যাচ্ছে মিটারে তোমার তোমার দুধে হইল গিয়া দুধ, তোমার দুধে সত্তর পার্সেন্ট পানি আছে, তিরিশ পার্সেন্ট দুধ।
এক ফুটা পানি নেই।
এক ফোঁটা পানি নাই।
না।
আমার মেশিন কি তোমার সন্দেহ হয়?
না, আপনার মেশিনই নষ্ট।
আমার মেশিনই নষ্ট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে ইনারা সবাই বলছে যে আমার মেশিন নাকি নষ্ট, তাইলে অন্য দুধে যদি আমি পরীক্ষা করি সেই দুধ যদি ভালো বের হয় তখন কিন্তু সাজা তোমার ডাবল হবে, ঠিক আছে? আপনারা কি বলেন? ইনি ভেজাল দুধ বিক্রি করে, আমরা অন্য একটা দুধে এখন পরীক্ষা করব, ঠিক আছে? আপনারা দেখেন, সবাই আগে আসেন। বাবা আপনি দুধ কত কিলো আনছেন? খালা কত কিলো দুধ এখানে? এটা পোয়া আছে নাকি? আপনি কত কেজি দুধ নিয়ে আসেন? এই ওরে আটকা, ও জানি পলাইতে না পারে, ওর আটকে রাখো। বাবা দুধটা পরীক্ষা করি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুধের পরীক্ষা হচ্ছে এইখানে। এই যে এই দুধের মাপ আসছে তিরিশ পার্সেন্ট, এই দুধের মাপ আসছে তিরিশ পার্সেন্ট, অর্থাৎ এই দুধটা ভালো, আপনার দুধটা অনেক ভালো। আপনার দুধের মাপ এই আমাদের তিরিশ পার্সেন্ট ভেসে আছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ভাসলে আপনার দুধটার কোয়ালিটি অনেক ভালো থাকবে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, উনারটা ডুবে গেছে, ওই ছেলেটা ডুবে গেছে। এই ছেলে, তুমি যে জিদ করলা যে তোমার দুধে পানি নাই, আবার দেখবো ভাই, আবার দেখেন, এই যে ওই মহিলার দুধে শো করলো এই তিরিশ পার্সেন্ট ভেসে, আরে এই তিরিশ পার্সেন্ট ভেসে ছিল। এই যে আপনারা দেখেন, সুন্দর করে আমি ক্লিয়ার করতেছি, এই তিরিশ পার্সেন্ট পর্যন্ত উঠছে দুধ। এটা যদি তলায় যায়, যে লেখা আছে এখানে মিল্ক, এটা তলায় গেলে তিরিশ পার্সেন্ট যদি ডুবে যায়, যা যাবে তাই পানি। এই বিশ ডুবলে দশ বাইর হলে দশ পার্সেন্ট থাকবে দুধ, আর বাকি সব পানি। এই যে আমি আবারও দেখাই, এই ভাইয়ের এখানে আমি মিটারটা ছাড়তেছি, আপনারা ভালো করে দেখেন এই ভাই যে কত পরিমাণ পানি দিছে, না দেখলে বুঝতে পারবেন না। ওই যে দেখেন, শুধু ভেসে আছে দশ পার্সেন্ট, ওই যে দশ পার্সেন্ট ভেসে আছে, পুরা মিটারটাই এখানে ডুবে গেছে। এখন তো ভাই, এখন তো আমি তোমাকে পুলিশে দেবো, কারণ তুমি সত্যি কথা বলো, এই দুধের মধ্যে কি মিশাল করছো, সত্যি কথা বলবা।
না, পানি নেই নাই।
এখন তো পানি বের হয়েছে, সত্যি কথা বলো না কিন্তু পুলিশে দিব। সত্যি বলো তুমি, একদম সত্যি কথা বলো, নাহলে কিন্তু পুলিশে দেবো।
না না, পানি নেই নাই।
কি করছো, কত কেজি দুধ কতটুকু মিশাও, সত্যি বলো তুমি।
না, বললাম তো পানি নেই নাই।
ওইখানে যে পরীক্ষা করলাম, ওইটার মধ্যে পানি নাই, এখানে পানি আছে না।
আপনার মিটারই নষ্ট।
মিটার ভালো, এখানে পরীক্ষা করছি। বেশি কথা বলবা না।